প্রায় ঘণ্টাখানেক সময় পরে ঘুম ভাঙল তুরাগের। বোঝার চেষ্টা করলো কোথায় আছে। চারিদিকে চোখ বুলিয়ে বুঝতে পারল নিজের রুমেই আছে। পুরো শরীর ব্ল্যাঙ্কেটে আবৃত। উঠে বসল তুরাগ। নিজের দিকে নজর যেতেই আঁতকে উঠল। এক সুতো কাপড়ও নেই। নিজেকে আবার ব্ল্যাঙ্কেটে আবৃত করে নিল। রুমের চারিদিকে চোখ বুলিয়ে দেখার চেষ্টা করল তরু কোথাও আছে কিনা। না, তরুকে কোথাও দেখা যাচ্ছে না। ফোঁস করে শ্বাস ছাড়ল তুরাগ। মনে করার চেষ্টা করতে লাগলো কাল কি হয়েছিল। অস্পষ্টভাবে মনে পড়েছে, তবে পুরোপুরি কিছুই মনে করতে পারছে না। সব কিছুই আবছা লাগছে। মাথা চেপে ধরল তুরাগ। কোনো মতে সবটা মনে করতে পারছে না। ব্ল্যাঙ্কেটে জড়িয়েই চলে গেল ওয়াশরুমে। পুরো রুম খুঁজে কোথাও পেল না তরুকে। বেলকনির দরজাও লাগানো, তার মানে ওখানেও যায়নি। দৌড়ে ছাদে গেল তুরাগ। না, ছাদেও নেই। ঘাবড়ে যায় তুরাগ। অবচেতন মন বারবার জানান দিচ্ছে তরু হয়তো চলে গেছে। কাল রাতে হয়তো ভুল কিছু হয়ে গেছে তরুর সাথে। বারবার এটাই মনে হচ্ছে যে তরু এ বাসায় নেই। কি করবে তুরাগ? তরুকে স্ত্রীর অধিকার না দিলেও তরু তার স্ত্রী, তাকে দেখে রাখাটাও দায়িত্ব। পাগুলো যেন অসাড় হয়ে আসছে, নিচে নেমে যাওয়ার শক্তি পাচ্ছে না। পা টেনে টেনে নামলো নিচে। উদ্দেশ্য তুরফার রুম। এখন তরুর কথা জিজ্ঞেস করার মতো তুরফা ছাড়া আর কাউকে নিরাপদ মনে হলো না। তুরফার রুমের সামনে এসে দাঁড়িয়ে রইল কিছু সময়। মনে সাহস জুগিয়ে টোকা দিল তুরফার দরজায়। কয়েকবার টোকা দিতেই ভেতর থেকে দরজা খোলার আওয়াজ এলো। তুরাগ মনে মনে গুছিয়ে নিল কিভাবে তুরফাকে তরুর কথা জিজ্ঞেস করবে। কিন্তু তুরাগকে অবাক করে দিয়ে দরজা খুলল তরু। তরুকে দেখে ভেতর থেকে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো। কি জিজ্ঞেস করবে খুঁজে পেল না। সময় নিয়ে জিজ্ঞেস করল,
তুরফা কোথায়?
আপু ওয়াশরুমে গেছে।
ও আচ্ছা, তুমি রুমে আসো, কথা আছে।
কথা আছে? কথা শুনে চমকালো তরু। এখন আবার কি জিজ্ঞেস করবে এই লোক? কাঁপা কাঁপা পায়ে হেঁটে আসে তুরাগের পিছু পিছু। তুরাগ রুমে ঢুকে দরজার সামনে দাঁড়িয়েছিল। তরু রুমে ঢুকতে এই দরজা সিটকিনি টেনে দিল। কেঁপে উঠল তরু। তরু তবুও মনকে শক্ত করল, কিছু বলবে না মানে না। সে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল রুমের মাঝ বরাবর।
তরু,
চোখ খিচে বন্ধ করে রেখে মনে মনে আল্লাহর নাম জপ করছে তরু। আর খুব করে চাইছে তুরাগ যেন গতকালের বিষয়ে কিছু জিজ্ঞেস না করে।
তরু তাকাও আমার দিকে।
এবার বিনা বাক্য ব্যয়ে তুরাগের দিকে ঘুরে তাকালো তরু।
আমি কিছু জিজ্ঞেস করব তোমাকে।
হুম।
কাল রাতে কি?
তুরাগকে কথা শেষ করতে না দিয়েই তরু বলা শুরু করে,
কাল আপনি হয়তো স্যাড ছিলেন, তাই প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করেছেন, অনেক রাতে বাসায় ফিরেছেন। আমি আপনাকে রুমে এনে শুয়ে দিয়েছি, আর কিছু না।
সত্যি কি তাই?
হ্যাঁ হ্যাঁ,
তবে বেডশিট কেন চেঞ্জ করেছো?
মেজাজ খারাপ হয় তরুর। এই বেটা এমন খবিশ কেন?
কি হলো?
আপনি বমি করেছিলেন তাই চেঞ্জ করে দিস.
ও আচ্ছা, তাহলে ড্রেস?
বমি করেছেন বলেই।
লজ্জা শরম কি সব খেয়ে ফেলেছো নাকি?
এই মুহূর্তে ভীষণ লজ্জা লাগছে তরুর। নির্লজ্জ লোক। সেখান থেকে পালানোর পথ খুঁজছে তরু।
আচ্ছা, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসছি। বাবাও তো আজ অফিসে যাবে মনে হয়, আমি দেখে আসি।
হুম।
ব্যস্ত পায়ে রুম ছাড়ে তরু। তরু বেরিয়ে যেতেই ধপ করে বিছানায় বসে পড়ে তুরাগ। মাথা একদম কাজ করছে না। আবছা আবছা যে মুহূর্তগুলো মনে পড়ছে সেগুলো একদম বাস্তব মনে হচ্ছে। এদিকে তরু বলছে অন্য কথা, এদিকে হসপিটালের এরকম নিউজ। মাথা পুরো হ্যাং হয়ে আছে। এই মুহূর্তে কি করা উচিত তুরাগের? মনে মনে মিলাতে থাকে অনেক হিসেব। এভাবেই পার হয়ে যায় অনেক সময়। এক প্রকার ভাবনার মাঝেই ডুবে মাঝে তুরাগ। হঠাৎ করে চিৎকারের শব্দ কানে আসতেই ভাবনা থেকে বেরিয়ে আসে তুরাগ। কণ্ঠটা তরুর মনে হলো। তুরাগ আবারও কান খাড়া করে রাখে শোনার জন্য। আসলে কি ঠিক শুনেছে নাকি ভুল? আর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। তবুও কি হয়েছে দেখার জন্য রুম থেকে বের হয় তুরাগ। রুমের সামনে আসতেই শাহানা বেগমের রুম থেকে চেঁচামেচির আওয়াজ শুনতে পাওয়া যায়। সেদিকে পা বাড়ায় তুরাগ। রুমের সামনে আসতেই চক্ষু চড়ক গাছ। ফ্লোরে পা বিছিয়ে বসে আছে তরু। তুরফা উবু হয়ে সামনে ফু দিয়ে যাচ্ছে তরুর পায়ে। ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করতেছে তরু। চোখ দিয়ে জল গড়িয়ে গাল বেয়ে নামছে। এরকম দৃশ্য দেখে খারাপ লাগে তুরাগের। কিন্তু কি হয়েছে এখানে সেটা বুঝে উঠতে পারছে না। দ্রুত পায়ে রুমের ভেতর প্রবেশ করে তুরাগ। তুরফাকে সরতে বললে বিনা বাক্য ব্যয়ে সরে যায় তুরফা। তরুর পায়ের দিকে তাকিয়ে দেখে পায়ের পাতা লাল হয়ে গেছে।
পুড়েছে?
হুম ভাইয়া।
আইস কিউব লাগিয়েছিস?
না।
গাধি, তাড়াতাড়ি আইস কিউব নিয়ে আমার রুমে আয়। পুড়ে গেলে ঠান্ডা কিছু লাগাতে হয়, জানিস না?
তুরাগের আদেশ মতো তাড়াতাড়ি আইস কিউব আনতে ছুটে যায় তুরফা। নুয়ে পাজা কোলে তুলে নেয় তরুকে। বের হওয়ার উদ্দেশ্যে পা বাড়াবে, সে সময় কিছু তিক্ত কথাই পা দুটো থামিয়ে দেয় তুরাগের।
আমার মেয়েটা হসপিটালে ওভাবে পড়ে আছে, আর তুমি বউকে নিয়ে ফুর্তি করতেছো? ভালোই, সব পুরুষ মানুষ এক। তুমি কোনোদিন আমার মেয়েকে ভালোই বাসোনি। আমার মেয়েটাই বোকা। ওর এখন এসে দেখা উচিত তার প্রিয়তম এখন অন্য মেয়ে নিয়ে ব্যস্ত।
কথাগুলো শুনে চোখ বন্ধ করে নেয় তুরাগ। জোরে শ্বাস নিয়ে কিছু বলার জন্য উদ্যোগ হতেই শার্টের কলার খামচে ধরে তরু। তরুর দিকে তাকাতেই মাথা নাড়িয়ে না বোঝাই। নিজেকে শান্ত করার চেষ্টা করে তুরাগ। পা বাড়ায় রুমের দিকে। আগে পায়ের ব্যবস্থা করতে হবে, মেয়েটা কষ্ট পাচ্ছে। বিছানার উপর চোখ বন্ধ করে বসে আছে তরু। তার সামনেই হাঁটু মুড়ে বসে পায়ে আইস কিউব লাগিয়ে দিচ্ছে তুরাগ। তার পাশেই দাঁড়িয়ে আছে তুরফা।
ওর পা পুড়ল কিভাবে?
গম্ভীর কণ্ঠ শুনে কেঁপে ওঠে দুজনই। তুরফা আমতা আমতা করে বলে,
এমনি।
এমনি কিভাবে পুড়েছে সত্যিটা বল।
আসলে ভাইয়া, ওই আন্টির জন্য গরম স্যুপ করে নিয়ে গেছিল তরু। তিনি কাল থেকে কিচ্ছু খাননি, এখনও খাবেন না বলছিলেন। তাই তরু জোর করে, আর তখনই তিনি হাত ঘুরিয়ে স্যুপের বাটি ধাক্কা দেয়, আর সেটাই পায়ে পড়ছে।
হাত মুঠো করে নেয় তুরাগ। মানুষ এরকম অকৃতজ্ঞ কিভাবে হয় ভেবে পাচ্ছে না তুরাগ। এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে শাহানা বেগমের প্রতি। বসা থেকে উঠে দাঁড়ায়। ঠিক করে এখনই শাহানা বেগমের রুমে যাবে। জানতে চাইবে তিনি এরকম কেন করলেন। উল্টো ঘুরে দরজার দিকে হাঁটা ধরতেই পেছন থেকে হাত টেনে ধরল তরু। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করল।
আপনি তাকে কিছু বলবেন না, অনুরোধ রইল।
জবাব দিল না তুরাগ। তরুই আগ বাড়িয়ে বলল,
দেখুন, তার অবস্থা এখন ভালো নয়। দুটো মেয়ে তার, একজন তো নেই, আর একজন বেঁচে থেকেও নেই। এই জিনিসগুলো তার মস্তিষ্কে ভীষণভাবে এফেক্ট ফেলেছে, এজন্য এরকম উগ্র আচরণ করেছে। আপনি দয়া করে তাকে কষ্ট দিয়ে কিছু বলবেন না।
সে অন্য কারোর সাথে মিসবিহেভ করে না, তোমার সাথেই কেন করলো? সে যদি তোমাকে অপছন্দই করে তাহলে সেদিন আমাকে কেন বলেছিল বিয়ে করার জন্য? আমি তো বিয়ে করতে চাইনি। তিনি সেদিন কেন জোর করেছিলেন? আর আজ কেন আমার স্ত্রীর সাথে মিসবিহেভ করবে?
তুরাগের মুখে আমার স্ত্রী কথাটা শুনে যেন একটা ধাক্কা খেল তরু। এতটাও আশা করেনি।
আমি জানি এর উত্তর।
তুরফার কথায় তুরাগ তরু দুজনে ঘুরে তাকাই। সমস্যাটা জানতে চাই কেন?
সেদিন আন্টি হসপিটালে থাকা অবস্থায় বাবা গিয়েছিল হসপিটালে। সে কথা বলেছে আন্টির সাথে, বাবা তাদের সমস্ত দায়িত্ব নেবেন, ভরণ পোষণ, চিকিৎসা খরচ, এভরিথিং। এর জন্য বাবার শর্ত তাকে মানতে হবে, আর তা যদি না হয় তবে কোনো না কোনোভাবে ভাইয়াকে তাদের থেকে সরিয়ে নিবে। সেই ভয়ে সেদিন তিনি রাজি হয়েছিল তোকে বোঝাতে, তবে তিনি মন থেকে চাননি তোর বিয়েটা।
তুরফার কথায় চোখ বন্ধ করে ফেলেন তুরাগ। জোরে শ্বাস নেয়, আবার দম ফেলতে থাকেন। নিজের রাগকে সামলানোর চেষ্টা। এই মুহূর্তে কি এক জাতাকলে পড়ে গেছে। ভীষণ রাগ হচ্ছে বাবার প্রতি, নিজের প্রতি ভীষণ রাগ হচ্ছে। একের পর এক ভুল কাজ করেই চলেছে।
রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায় তুরাগ। এই মুহূর্তে নিজেকে মেরুদণ্ডহীন মনে হচ্ছে। শাহানা বেগম বাদে সবাই উপস্থিত রয়েছে বসার ঘরে, অপেক্ষা করছে তুরাগের ফেরার। একটা বাজতে চলল, তখনও তুরাগের ফেরার নাম নেই। কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন তিনি, কিন্তু তুরাগ আসছে না। ফোন দিলে ফোনও রিসিভ করছে না। চিন্তায় কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে তায়েব সাইয়েদের। তুরফার পাশে কাসুমাসু হয়ে বসে আছে তরু। তায়েব সাইয়েদ উঁচু কণ্ঠে মেয়ের কাছে জানতে চাইলেন।
বাসায় কী ঝামেলা করে গেছে ও?
প্রথমে ঠিক করলো সবটা খুলে বলবে তুরফা, কিন্তু তরু হাত চেপে ধরল, বলতে দিল না। কিন্তু তায়েব সাহেবের প্রশ্নে অবশেষে বাধ্য হলে বলে দিতে তুরফা। তায়েব সাহেবের চিন্তা যেন এত আরও বেড়ে গেল। তুরাগ এমনিতেই তরুকে পুরোপুরি স্ত্রী হিসেবে মানে না, তার উপর আজ এসব হলো। এখন যদি আর বাসায় না ফেরে? বসে থাকতে পারলেন না তিনি। উঠে পায়চারি শুরু করলেন। ফোন করলেন সব পরিচিতজনদের, কিন্তু তুরাগ তাদের কারো সাথেই নেই। এমনিতে তুরাগ প্রায়শই রাত করে বাড়িতে ফেরে, সেটা সমস্যা নয়, প্রান্ত সাথে থাকে তখন। কিন্তু আজ প্রান্তর সাথে একবারও দেখা হয়নি। রাত তখন আরও গভীর হয়, কিন্তু তুরাগের ফেরার কোনো নামই নেই। তরু জোর করে সবাইকে রুমে পাঠালো, জানালো সে অপেক্ষা করবে তুরাগের জন্য। কেউ যেতে রাজি না হলেও এক প্রকার জোর করে সবাইকে রুমে পাঠালো তরু। সে বসে অপেক্ষা করতে লাগলো তুরাগের জন্য। বসে থাকতে থাকতে কখন যেন চোখ লেগে আসলো, ঘুমিয়ে পড়ল সোফার উপরেই। তুরাগ যখন বাসায় ফিরল তখন ফজরের আজান শেষ হয়ে গেছে। চারিদিকে ভোরের আলো ফুটতে শুরু করেছে। অনেকবার চেয়েও কলিং বেল চাপ দেওয়ার সাহস হলো না। মনে পড়ে গেল কয়েক মাস আগের কথা, সেই যে রাত বেশি হলে বেলকনি টপকে ঢুকত, আর মা কখনো বেলকনির দরজা লাগাতেন না। আজও সেই চেষ্টাটাই করল তুরাগ। অনেকদিন আগের মতো অনুভূতি। আজও বেলকনির দরজা চাপানো ছিল, ধাক্কা দিতেই খুলে গেল। রুমে এসে চারিদিকে চোখ বোলালো তুরাগ। কোথাও কেউ নেই, পুরো রুম ফাঁকা পড়ে আছে। গতকাল সকালে যেমন দেখেছিল ঠিক তেমন। তার মানে তরু আর এই রুমে আসেনি। গেল কোথায় মেয়েটা? রুম থেকে বেরিয়ে এলো তুরাগ। ভেবেছিল তুরফার রুমে হবে হয়তো, কিন্তু তুরফার রুমে যাওয়ার আগেই দোতলা থেকে নজর গেল নিচতলায় বসার রুমে। সোফার উপর গুটিসুটি মেরে শুয়ে আছে তরু। ঠান্ডা লাগছে বোধহয় অনেক। আস্তে আস্তে নিচে নেমে এলো তুরাগ। তরুর সামনে হাঁটু মুড়ে বসল। মেয়েটা গভীর ঘুমে আচ্ছন্ন। চোখের বন্ধ পাতার দিকে তাকালো তুরাগ। চোখের নিচে পানি শুকিয়ে যাওয়ার দাগ রয়ে গেছে।
বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে তুরাগের। এই মেয়েটা কান্না কেন করছিল? তবে কি ওর জন্যই কান্না করেছিল মেয়েটা? তুরাগের মনে হচ্ছে সে নিজের স্বেচ্ছাচারিতার জন্য মেয়েটাকে বেশি কষ্ট দিয়ে ফেলেছে। মন স্থির করল সে নিজের ভুলগুলোর শাস্তি এই মেয়েটাকে দিবে না। উঠে দাঁড়ালো তুরাগ। পাজা কোলে তুলে নিল তরুকে। কোলে তুলে নেওয়ার সাথে সাথেই তরুর চোখের পাতাগুলো তিড়তিড় করে কেঁপে উঠল। তুরাগ ভেবেছিল হয়তো এখন ঘুম ভেঙে যাবে তরুর, কিন্তু ভাঙল না। চোখ আবার স্বাভাবিক হয়ে গেল। কোলে তুলেই দোতলায় নিয়ে আসলো তরুকে। বিছানায় শুইয়ে দিল, ব্ল্যাঙ্কেট টেনে দিল গায়ে। তারপর বেডের এক সাইডে বসল তুরাগ। এক ধ্যানে কিছুক্ষণ তাকিয়ে রইল তরুর দিকে। কি স্নিগ্ধ দেখাচ্ছে মুখখানা। এই মেয়েটা তাকেই কেন বিয়ে করতে গেল? ওরও তো একটা সুন্দর জীবন হতে পারত। শুধু শুধু নিজ হাতে নিজের জীবনটা নষ্ট করতে ওর লাইফে এলো। ঘুমন্ত মুখের দিকে তাকিয়েই বিড়বিড় করে আওড়ালো কিছু কথা।
জানো পিচ্চি মেয়ে, যেদিন তুমি দুনিয়ায় এসেছিলে না, সেদিন প্রথম তোমাকে কোলে আমি নিয়েছিলাম। কিন্তু আমার কোলে আসার পরেই তুমি কান্না শুরু করে দিলে। সাথে সাথে আম্মু তোমাকে আমার কোল থেকে নিয়ে গেল। সেদিন ভীষণ মন খারাপ হয়েছিল আমার। তুমি আমাকে পছন্দ করতে না বলেই তুমি কান্না করেছ, এটাই মনে হয়েছিল। সেবার চলে আসার প্রায় 3 বছর পর আবার গিয়েছিলাম গ্রামে। তখন তোমার 3 বছর ছিল। ছোট্ট ছোট্ট পায়ে সারা বাড়িময় দৌড়ে বেড়াচ্ছিলে। বারবি ডলের মতো একটা ড্রেস পরিয়েছিল মামিমা তোমাকে। তোমাকেও দেখতে একদম বারবি ডলের মতোই লাগছিল। সেটা দেখেই তো তুরফা তোমার নাম দিয়েছিল ছোট্ট পুতুল। তুরফা যখন তোমাকে কোলে নিতে গেল, তুমি ঠিকই ওর কোলে উঠলে। কিন্তু তুরফাও তো ছোট ছিল, পড়লে দুজনেই উল্টে। এরপর যেই আমি তোমাকে তুলতে গেলাম, অমনি গলা ফাটিয়ে কাঁদতে শুরু করলে।
কথাগুলো বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল তুরাগ। আবার বলতে শুরু করলো।
আজ নিয়তি কোথায় এনে দাঁড় করিয়েছে দেখো। ছোটবেলায় আমাকে একটু আদর করতে গেলেই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে, আর এখন তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি কেন পারছি না বলো তো? বলবে কিভাবে? তুমি তো শোনোইনি আমার কথা। আমি তোমাকে তোমার অধিকার থেকে বঞ্চিত করব না। চেষ্টা করব স্বাভাবিক জীবনে ফিরে আসার, তবে সময় প্রয়োজন আমার। কষ্ট পেও না, আর কান্নাকাটি তো মোটেও করবে না।
কথাগুলো শেষ করে আবারও তরুর মুখের দিকে তাকায় তুরাগ। তরুর চোখ এখনো বন্ধ, তবে সামনের ছোট চুলগুলো বারবার মুখের উপর এসে পড়েছে, আর তাতেই চোখ মুখ কুঁচকে নিচ্ছে। ধীরে ধীরে হাত বাড়িয়ে চুলগুলো কানের পেছনে গুঁজে দিল। বন্ধ চোখের পাতার দিকে তাকিয়ে এক অবাধ্য ইচ্ছা জেগে উঠল মনে। অবাধ্য ইচ্ছাটা চেপে না রেখে পূরণ করেই ফেলল। বন্ধ চোখের পাতায় ঠোঁট ছোঁয়ালো তুরাগ। অমনি ফট করে চোখ খুলল তরু। তুরাগ সজ্ঞানে এসব করলো ভাবতেই লজ্জায় মুখ লাল হয়ে গেল। অমনি কাত হয়ে অন্যদিকে ঘুরে গেল। তরুকে জেগে থাকতে দেখে তুরাগ নিজেও ভেবাচেকা হয়ে গেল। উঠে যেতে নিল পাশ থেকে।
আমাকে কি ভালোবাসা যায় না?
তরুর কথায় পা থেমে গেল তুরাগের। থম মেরে সেখানেই দাঁড়িয়ে গেল, তবে জবাব দিল না কোনো। তরু মনে মনে দুষ্ট বুদ্ধি আঁটল, কণ্ঠ গম্ভীর করে বলল,